হ্যালো ছোট বন্ধুরা, আশা করি তোমরা সবাই কেমন আছো। আজকে আমরা কথা বলবো তোমাদের সাথে পাঠ দশ নিয়ে। সেটা হচ্ছে এখানে কি লেখা আছে বলো তো? যুক্ত বর্ণ শিখি। আজকে আমরা কিছু যুক্ত বর্ণ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। চলো ফার্স্টে আমি যুক্ত বর্ণগুলো একটু দেখে নিই কী কী আছে। আমাদের আছে লয় গ, শয় ক, নয় ধ, নয় ধ, নয় দ, নয় ট, মূর্ধন্য ট, দন্ত শয় ত, তারপর নয় ন আর শয় ক। দেখো প্রথমটা হচ্ছে আমাদের লয় গ, তারপরে ফা লয় গ রসু ন, ফাল্গুন। ফাল্গুন দিয়ে একটা বাক্য বলি, ফাল্গুনে অনেক ফুল ফোটে। ফাল্গুনে অনেক কি করে? ফাল্গুনে অনেক ফুল ফোটে। তারপর দেখো শয় ক, শয় ক দিয়ে শয় ক রসু ল, স্কুল, স্কুল খুলেছে, স্কুল খুলেছে, গুড, স্কুল খুলেছে। তারপর হচ্ছে ব নয় ধ, ব নয় ধ হবে হচ্ছে বন্ধু, রাজু ও মিতু বন্ধু, রাজু ও মিতু কি বন্ধু। হুম তারপর দেখো প ছ নয় দ, পছন্দ, নয় দ দিয়ে, নয় দিয়ে কি হবে দেখো, তিথি খেলতে পছন্দ করে, তিথি কি করে? তিথি খেলতে পছন্দ করে, তাই এটা হবে হচ্ছে নয় দ। তারপর দেখো ছুটির ঘন্টা, ঘ নয়টা ঘন্টা মানে নয়টা দিয়ে, তাহলে ছুটির ঘন্টা বাজলো, তাহলে কি হলো? ছুটির ঘন্টা বাজলো। ওকে দেখো রা ছয় টাকা রাস্তা, তাকে রাস্তায় অনেক গাড়ি, রাস্তায় অনেক গাড়ি। তারপর দেখো রান্না নয় ন, তাকে সবাই মিলে রান্না করি। তারপরে ছয় ক পরিষ্কার, বাগানে পরিষ্কার করি। এখন দেখো এগুলো কীভাবে আমি ভাঙাবো, লয় গ, লয় গ হচ্ছে ল প্লাস গ, ছয় ক, ছয় ক মানে কি স প্লাস ক, নয় ধ হচ্ছে ন প্লাস ধ, তারপর নয় দ ন প্লাস দ, নয় ট মূর্ধন্য প্লাস ট, ছয় ত স প্লাস ত, নয় ন ন প্লাস ন, ছয় ক মূর্ধন্য স প্লাস ক। আশা করি তোমাদের আমাদের এই ভিডিওটি পছন্দ হয়েছে। পরবর্তী ভিডিওতে আমরা পাঠ এগারো নিয়ে আলোচনা করব, সেটা দেখার জন্য তোমার তোমাদের অনুরোধ রইল। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল।